রক্ত মেখেছে জুলাই জুড়ে, রক্তের মতো লাল চকচকে সূর্যটা রক্ত মেখেছে লাল চকচকে, রক্ত মেখেছে জুলাই জুড়ে।
রক্তই মূলত শক্তি, রক্তই মূলত শক্তি। রক্তে রক্তে দেশ ছেয়ে গেলে তারপর এসে যায় জনতার মুক্তি, এসে যায় জনতার মুক্তি। রক্তই মূলত শক্তি, রক্তই মূলত শক্তি।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি, ঘৃণা করি। শত শত মৃতদেহ চেতনার পথ জুড়ে পড়ে আছে। আমি অকৃতস্থ হয়ে যাই, সহস্র চোখ আমাকে ঘুমের মধ্যে ডাকে। আমি চিৎকার করে উঠি, আমি চিৎকার করে উঠি। সাইদ দুষ্কৃতিকারী নয়, নিরস্ত্র যুবক। অধিকার আদায়ে বুক পেতে দিয়েছিল নির্ভয়ে। চোখের সামনে ছুটে আসা বুলেট আর নিষ্ঠুরতাও তাকে বিশ্বাস করাতে পারেনি তার বুকে কেউ গুলি করেছে। প্রচন্ড অবিশ্বাস নিয়ে মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার তার চোখে ভেসে আসে প্রিয় ছোট বোনের মুখ। ভাই, তুই না বিসিএস করেন তো, তুই না বিসিএস করেন তো, তুই না বিসিএস করেন তো। স্বপ্নের বিসিএস আর হলো না সাইদের। অস্ত্র কিংবা গোলাবারুদ নয়, পানি লাগবে, পানি, পানি লাগবে, পানি। এই বলতে বলতে পানি আর বিস্কুট নিয়ে মিছিলে এসেছিল ছেলেটা প্রিয় ভাই বোনদের জন্য। হায়নারা, হায়নারা বাঁচতে দেয়নি তাকে। ওদের তাক করা বুলেট এসে লাগে মুগ্ধের কপালের ঠিক মাঝখানে, যেখানে মুগ্ধের মা তার কপালে চুমু খেয়েছিল। থেমে যায় শব্দ, পানি লাগবে, পানি, পানি লাগবে, পানি।
মায়ের হাহাকার, জুতা হারিয়ে ফেলা ছেলেটি তার জীবনেই প্রথম জুতা না হারিয়ে বাড়িতে ফিরে আসে, বাড়ি ফিরে আসে লাশ হয়ে।
মাগো তোমায় দিলাম কথা, মোছো দু চোখ ভোলো ব্যথা, তোমার ছেলের রক্ত মাগো যাবে না বৃথা। মাগো তোমায় দিলাম কথা।
জনাব স্বৈরাচার, আপনার বিবেকের ভবন মেরামত অনিবার্য আজ। আমাকে দেবেন গুরু, দয়া করে তার ঠিকাদারি। বিশ্বাস করুন, রক্তমাখা ইটের যোগান পৃথিবীর সর্বনিম্ন হারে একমাত্র আমি দিতে পারি। যদি চান শিশুর গলিত খুলি, দেয়ালে দেয়ালে ছাত্র জনতার রক্তের আলপনা, প্লিজ আমাকে কন্ট্রাক্ট দিন, আমাকে কন্ট্রাক্ট দিন, আমাকে কন্ট্রাক্ট দিন। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না, আমার দেশ না।
এই কাফেলা রুখতে পারে সাধ্যকার, এই কাফেলা আল্লাহ ছাড়া বাধ্যকার। রক্ত দিয়ে নাম লিখেছে যে বাহিনী, বাঁধ ভাঙা যে তার ঘটনা তার কাহিনী। আল্লাহ তাআলা অন্ত এবং আদ্য যার, আল্লাহ তাআলা অন্ত এবং আদ্য যার।
রংপুর বীরগঞ্জে আবার প্রস্তুতি নিচ্ছে জেগে ওঠবার। সমাধির দরজায় ঠক ঠক করে ওরা জানতে চায়, এখানে কোনো কোটা বিরোধী ছাত্র আছে? ছাত্র আছে কিনা? রক্তে রাঙানো রংপুরের ভাষায় চিৎকার করে আবু সাইদ বলবে, জাগো বাহে, মুই বাঁচিয়াছ, এলো মরণ নাই, জাগো বাহে, মুই বাঁচিয়াছ, জাগো বাহে।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
বন্ধুরা, সাথীরা, নিমজ্জিত দুঃস্বপ্নের লুপ্ত নাবিকেরা, তোমরা কোথায় আজ? আলোকিত রঙ্গমঞ্চে তোমাদের খুঁজি, মুক্তির চত্বরে আজ ফুরফুরে হাওয়ায় ঘুরে কত না নাগর, কেবল তোমরা নেই, কেবল তোমরা নেই, কেবল তোমরা নেই।
আমরা তোমাদের ভুলবো না।